না না ভাই, কত সহজ কইছে।
তিন দফা দাবিতে নির্বাচন কমিশন ঘেরাও, কি অভিযোগ ছাত্রদলের? রাজধানীতে নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি পালন করছে ছাত্রদল। পোস্টাল ব্যালটসহ তিনটি গুরুত্বপূর্ণ ইস্যুতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে এই কর্মসূচি পালন করছে সংগঠনটি। রোববার সকাল থেকে আগারগাঁওয়ে নির্বাচন ভবনের সামনে জড়ো হতে থাকেন ছাত্রদলের নেতাকর্মীরা। পূর্বঘোষিত কর্মসূচির অংশ হিসেবে তারা নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতদুষ্ট সিদ্ধান্তের অভিযোগ তুলে ঘেরাও কর্মসূচি শুরু করেন। ছাত্রদলের অভিযোগ, পোস্টাল ব্যালট সংক্রান্ত সিদ্ধান্তে নির্বাচন কমিশন নিরপেক্ষতা হারিয়েছে। সংগঠনটির দাবি, জোরপূর্বক নির্বাচন সংক্রান্ত সিদ্ধান্ত পরিবর্তন করে এবং একটি বিশেষ সেটআপের মাধ্যমে নির্দিষ্ট একটি ছাত্র সংগঠনকে সুবিধা দেওয়া হচ্ছে। এর মাধ্যমে ভবিষ্যতের জাতীয় নির্বাচনেও বড় ধরনের কারচুপির নীলনকশা বাস্তবায়নের আশঙ্কা তৈরি হয়েছে। কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, বর্তমান নির্বাচন কমিশন একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর নির্দেশনায় কাজ করছে। তার অভিযোগ, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক নির্বাচনে একটি নির্দিষ্ট ছাত্র সংগঠনকে সুবিধা দিতে বারবার নির্বাচনের তারিখ পরিবর্তন ও স্থগিত করা হয়েছে। তিনি আরও দাবি করেন, একটি বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর নেতারা নিয়মিত নির্বাচন কমিশনারদের সঙ্গে সাক্ষাৎ করছেন। নির্বাচন কমিশন বা সচিবালয়ে তাদের কোনো আনুষ্ঠানিক কাজ না থাকলেও সেখানে অবাধে যাতায়াত করে তারা সিদ্ধান্তে প্রভাব বিস্তার করছে। ছাত্রদলের পক্ষ থেকে আরও বলা হয়, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিজস্ব সেটআপ ছাড়া নিরপেক্ষ নির্বাচন করতে ভয় পায় সংশ্লিষ্ট পক্ষ। তাদের ভাষ্য অনুযায়ী, জামাতপন্থী উপাচার্য, প্রক্টর এবং নিজস্ব ওএমআর মেশিনের ব্যবস্থাপনা ছাড়া তারা কোথাও নির্বাচন করতে পারে না। শাবিপ্রবিতে পাঁচ দিন নির্বাচন বন্ধ রেখে পুনরায় চালু করা এর স্পষ্ট প্রমাণ বলে দাবি করে ছাত্রদল। ছাত্রদলের তিন দফা অভিযোগ হল: এক, পোস্টাল ব্যালট সংক্রান্ত বিষয়ে নির্বাচন কমিশনের প্রশ্নবিদ্ধ ও পক্ষপাতদুষ্ট সিদ্ধান্ত। দুই, বিশেষ রাজনৈতিক গোষ্ঠীর চাপে হঠকারী ও অদূরদর্শী সিদ্ধান্ত গ্রহণ, যা কমিশনের স্বাধীনতা প্রশ্নবিদ্ধ করছে। তিন, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন বিষয়ে নজিরবিহীন ও বিতর্কিত প্রজ্ঞাপন জারি। কর্মসূচি চলাকালে নির্বাচন ভবনের সামনে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে এ বিষয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।